জি ভাই, আজকের দিনে কা- কাকে মনে পড়ছে আপনার?
ইমাম হুসাইনের শহীদের স্মরণে, ইমাম হুসাইনের কারবালার বাহাত্তর শহীদের স্মরণে আজকে আমাদের এই শোক জুলুস। এই শোক জুলুসে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে সবাই এসেছে ও সমবেত হয়েছে ইমামের গমে গম মানানোর জন্য, শোক মানানোর জন্য সবাই এখানে সমবেত হয়ে এই শোক জুলুস করছে। এটা হচ্ছে শোকের জুলুস, মানে যখন কেউ মারা যায় তার গমের মধ্যে এটা শোক জুলুস। এটা ইসলামের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াজ হযরত ইমাম হুসাইন একষট্টি হিজরতে কারবালার ময়দানে তার বাহাত্তর তার ফ্যামিলি মেম্বার নিয়ে শহীদ হয়েছে। সো তাদের স্মরণ করার জন্য এই মহরম উদযাপন।
কি এটা প্রতি বছর করেন?
এটা প্রতি বছর হয় এখানে। এটা প্রায় আমাদের এই পুরান ঢাকার এটা ঐতিহ্য, প্রায় চারশো বছর যাবৎ এই এই তাজিয়া মিছিলের এই ইমামবাড়া হচ্ছে চারশো বছর পুরানো, তখন থেকেই এই তাজিয়া মিছিল এখান থেকে হচ্ছে। প্রায় চারশো বছর প্লাস এইটা চলে আসছে, বংশানুক্রমে এইটা সব রকম চলছে, মানে বংশানুক্রমে এইটা তখন থেকে চলে আসছে।
অনুভূতি একটু জানবো।
অনুভূতি হচ্ছে এখানে শোকের মাস, সবাই শোক গমের মধ্যে, সবাই ইমাম হোসেনের গমের মধ্যে সবাই এখানে একত্রিত হয়েছে।
ধন্যবাদ আপনাকে। লাইভে ছিলেন না রেকর্ডিং? আজকের দিন সম্পর্কে একটু জি, আজকের দিনটিতে কাকে মনে পড়ছে আপনার?
আজগর আলাইহিস সালামকে।
কাকে?
আজগর আলাইহিস সালাম।